নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের ফার্মে মোর্টালিটির পার্সেন্টেজ যদি মুরগির জিরো রাখতে হয়, সেক্ষেত্রে আমাদের কি কি করণীয় এবং কী ধরনের ম্যানেজমেন্ট করলে আপনার ফার্মে মুরগির যে মোর্টালিটির পার্সেন্টেজ সেটা একদমই জিরো পার্সেন্ট থাকবে। তো মোর্টালিটি কম করার জন্য সবার প্রথম যে ব্যবস্থাপনাগুলো অবলম্বন করতে হয়, আমি অনেকবার বলেছি আপনাদেরকে, তবুও আর একবার বলে নিই যে সবথেকে যেটা প্রথমত আপনাদের লক্ষ্য রাখতে হবে সেটা হলো ব্রুডিং ম্যানেজমেন্ট। ব্রুডিং ম্যানেজমেন্ট ঠিকঠাক মতো করলে পরবর্তীকালে কিন্তু অনেক রকম রোগ আপনারা সহজেই নির্মূল করতে পারেন। বিশেষত ব্রুডিংয়ে যদি মুরগি বিভিন্ন ধরনের রোগের শিকার হয়ে যায়, সেক্ষেত্রে পরবর্তীকালের মুরগিকে কিন্তু খুব একটা ভালো গ্রোথ বা খুব একটা ভালো বডি ওয়েট আনা যায় না। তো সেক্ষেত্রে ব্রুডিংটা খুব ভালোভাবে ম্যানেজমেন্ট করতে হবে। কেবলমাত্র শীতকাল নয়, গ্রীষ্মকালের দিনও মুরগি ব্রুডিংয়ের মধ্যে বেশি গাদাগাদি হচ্ছে কি না, মুরগি মুরগি ব্রুডিংয়ের মধ্যে গ্যাস খাচ্ছে কি না, ব্রুডিংয়ের লিটার ঠিক আছে কি না, জলের জায়গা খাবারের জায়গা ঠিকঠাক কি না, সমস্ত কিছুই কিন্তু প্রপারলি দেখতে হবে। তার সাথে সাথে ফিডিংটা খুব ভালোভাবে করাতে হবে। এই গরমকালের দিনে মুরগিকে জলটা সাফিসিয়েন্ট খাওয়াতে হবে। জল যদি ঠিকঠাক মতো না খায়, সেক্ষেত্রে কোনোভাবেই আপনি মুরগির একটা সুন্দর এফসিআর বা একটা ঠিকঠাক বডি গ্রোথ আপনি আশাতীত পাবেন না। তো সেক্ষেত্রে এই বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখতে হবে। আর তার সাথে সাথে প্রথম থেকেই মুরগিকে প্রথম সপ্তাহে অ্যান্টিবায়োটিক এবং দ্বিতীয় সপ্তাহে একটা অ্যান্টিবায়োটিক এবং পরবর্তীকালে একুশ দিনের পর বা একুশ দিনের মধ্যে, আঠেরো থেকে একুশ দিনের মধ্যে তৃতীয় একটি অ্যান্টিবায়োটিক, অর্থাৎ তিনটি যে অ্যান্টিবায়োটিকের কথা বলেছি, একটি হলো প্রথমত হলো নিওডক্স বা ভেনডক্স, যেটা দেওয়া হয় নাভি কাঁচা রোগ বা কুসুম না জমার সমস্যাগুলো থেকে মুরগিকে রিকভারি করার জন্য। দ্বিতীয় আরেকটা যে অ্যান্টিবায়োটিক সেটা হলো ইকোলাইয়ের অ্যান্টিবায়োটিক। তো ইকোলাইটা যাতে চিরতরে নির্মূল হয় তার জন্য ইকোলাইয়ের একটা অ্যান্টিবায়োটিক দিতে হবে। আর তৃতীয় যে অ্যান্টিবায়োটিকটা সেটি হলো কক্সির অ্যান্টিবায়োটিক। তো এই তিনটে অ্যান্টিবায়োটিক কিন্তু অবশ্যই করে প্রত্যেকটি লটেতে দিতে হবে একবার করেও অন্তত পক্ষে। আর তার সাথে সাথে ঠান্ডার অ্যান্টিবায়োটিক কিন্তু প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সেটা আপনার ম্যানেজমেন্টের উপর নির্ভর করে। ঠান্ডা কিন্তু যদি সঠিকভাবে ম্যানেজমেন্ট করেন, স্প্রে যদি ঠিকভাবে করা হয়, সেক্ষেত্রে কখনোই ফার্মে ঠান্ডা আসবে না। তো স্প্রেটা কিন্তু বেলা দশটার মধ্যে করে দিতে হবে এবং দুদিন একদিন ছাড়া ছাড়াই স্প্রেটা করতে হবে। প্রপারলি স্প্রে করলে, বায়োসিকিউরিটি ঠিকঠাকভাবে মেনটেন্স করলে, ফার্মের ফিডার, জলের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে মুরগির ঠান্ডা লাগার সমস্যা, ঠান্ডাজনিত সমস্যা এগুলো কিন্তু আসবে না। তার সাথে সাথে দমকা ঝোড়ো হাওয়া যখন বইবে বা হঠাৎ করে যখন বৃষ্টি আসবে, তার সাথে সাথে কিন্তু অন্ততপক্ষে ফুল পর্দা না হলেও হাফ পর্দাটা দিয়ে দিতে হবে, যাতে করে ডাইরেক্ট বাতাসটা মুরগিকে না লাগে এবং বাইরের কোনো হঠাৎ করে আসা হাওয়া বা ঝোড়ো হাওয়া বলুন বা কোনো রকম সংক্রমণ যাতে বাইরে না আসে, তার সেটার দিকে মাথায় রাখতে হবে। আর অবশ্যই করে যে কোনো টাইমই বাইরের কোনো মানুষকে ফার্মের মধ্যে অ্যালাউ করা চলবে না। সর্বদা নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফার্মে যে ম্যানেজমেন্ট সেটা করতে হবে। আর ফুটবাথ অবশ্যই করতে হবে। তো এই ব্যবস্থাপনাগুলো শুধুমাত্র যে ভাইরাল ইনফেকশনের টাইমে করবেন সেটা নয়, অন্যান্য সমস্ত টাইম করলে কিন্তু ফার্মটা আপনার সেফ রাখতে পারবেন বিভিন্ন রকম বড় বড় রোগের হাত থেকে। এবার বলবো যে ভিটামিন, ভিটামিনসের কথা বলতে গেলে বলি, প্রথম সপ্তাহে আপনারা যে কোনো একটা এডি থ্রি গ্রুপের ভিটামিন দিতে পারেন, তারপরে কোনো রকম ভিটামিন দেওয়ার প্রয়োজন নেই। কেবলমাত্র একটা ক্যালসিয়াম পারলে আপনাদের যে থার্ড ভ্যাকসিন করার পর পরপর তিন দিন দিতে পারেন, সেক্ষেত্রে ক্যালসিয়ামটা দিলে হাড়ের গঠনটা মজবুত হবে এবং মুরগির যে হাড়ের গঠন বলুন বা মুরগির পায়ের যে গেট আপ সেগুলো একটু মোটা মোটা হবে, মুরগিটা স্বাস্থ্যবান হবে এবং মুরগিটা সুস্থ থাকবে। এরপরে কিন্তু ভিটামিন দেবেন একেবারে তিরিশ দিনের পর, কারণ মুরগিটাকে প্রপারলি যদি সুস্থ রাখতে পারেন, জল ফিড ঠিকঠাক মতো ইনটেক করাতে পারেন, সেক্ষেত্রে কখনোই মুরগির মধ্যে যে একটা ডিসব্যালেন্স, অর্থাৎ বিভিন্ন গড়ের মুরগি, মুরগির ছোট বড় হওয়ার সমস্যা, মুরগি ঠিকঠাক মতো গ্রোথ না হওয়া, এই সমস্যাগুলো কিন্তু আসবেই না। তো তার জন্য সবার আগে মুরগিকে সুস্থ রাখতে হবে, রোগের হাত থেকে মুরগিকে প্রোটেক্ট করতে হবে, তাহলে কিন্তু মুরগি সুস্থ থাকবে। এবার বলি, অ্যান্টিবায়োটিক যেমন দিচ্ছেন তার সাথে সাথে প্রোবায়োটিক কেন দিতে হবে? যে কোনো টাইম, অর্থাৎ আপনি প্রোবায়োটিকটা দিতে পারেন দশ বারো দিনের মাথাতেও। যে কোনো একটা অ্যান্টিবায়োটিক দেওয়ার পরেই আপনার যদি তিন দিন পর পর একটা প্রোবায়োটিক দিয়ে দেন, সেক্ষেত্রে মুরগির শরীরে এই প্রোবায়োটিকটা একটা অ্যান্টিবডি তৈরি করে। এর ফলে যে কোনো রোগ সংক্রমণের হাত থেকে মুরগির শরীরে একটা ইমিউনিটি লেভেল স্ট্রং হয় এবং ইমিউনিটি তৈরি হয়। এর ফলে যে কোনো রোগ সহজেই মুরগিকে অ্যাটাক করতে পারে না। তো এর জন্যই বিশেষত প্রোবায়োটিকটা দেওয়া হয়। তো প্রোবায়োটিক হিসাবে আবার অনেক সময় ছোটো বয়সেতেই একেবারে ব্রুডিং পিরিয়ডে মাইক্রোগার্ড দেওয়া হয়, যেটা প্রোবায়োটিক হিসাবে ব্যবহার করা হয়। তো আবার পরবর্তীকালে বড় বয়সের দিকেও কিন্তু যখন আপনি কক্সির মেডিসিন দেবেন আঠেরো থেকে একুশ দিনের মধ্যে, সেই সময়ও কিন্তু বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন রকমের প্রোবায়োটিক দেওয়া হয়ে থাকে। তো প্রোবায়োটিক অ্যাকচুয়ালি মুরগির ইমিউনিটি স্ট্রং করবে এবং শরীরে অ্যান্টিবডি উৎপন্ন করবে, এই দুটো কাজের জন্য বিশেষত ব্যবহৃত হয়। তো এই বিষয়গুলো যদি আপনারা মাথায় রাখেন, রেখে যদি ফার্ম চাষ করেন, সেক্ষেত্রে আপনাদের ফার্মের রেজাল্টও যেমন ভালো হবে। আর কেবলমাত্র শীত গ্রীষ্ম বর্ষা না, সমস্ত সিজনই, কেবলমাত্র শীতকাল বা বর্ষাকাল নয়, সমস্ত সিজনেই আপনি কিন্তু ডাবল পেমেন্ট পাবেন। তার সাথে সাথে আপনার মুরগির যে গ্রোথ সেটা স্ট্রং থাকবে, অনেক ভালো থাকবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার এটা চব্বিশ দিনের মুরগি, চব্বিশ দিনের মুরগি প্রায় সাড়ে এগারোশো বডি ওয়েট আসবে। আর মুরগির ফিড ইনটেক বলুন, জল ইনটেক বলুন, সেটা কিন্তু একদম সাফিসিয়েন্ট করছে। পাখা চালায় বা না চালায় সেটা মেটার করে না মুরগির মোর্টালিটির পার্সেন্টেজের উপর। মুরগির যদি ইমিউনিটি লেভেল হাই থাকে সেক্ষেত্রে দু চার ঘন্টা যদি লাইন নাও থাকে বা পাখা যদি খুব একটা বেশি চালানো নাও হয়, সেক্ষেত্রে ঠান্ডা আবহাওয়া যদি ফার্মের মধ্যে বজায় নাও থাকে, সেক্ষেত্রে কিন্তু মুরগির যে হঠাৎ করে বিরাট একটা মোর্টালিটি হয়ে যাবে সেরকম কোনো সম্ভাবনা থাকবে না। তাই সবার আগে মুরগিকে স্ট্রং রাখতে হবে, হেলদি রাখতে হবে এবং মুরগির ইমিউনিটি লেভেলটা হাই রাখতে হবে। আর তার সাথে সাথে বিভিন্ন রকম রোগ যাতে ফার্মে না আসে সেই ব্যবস্থাপনা অবলম্বন করতে হবে। ধন্যবাদ, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবেন আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন যাতে সবার আগে পান। আর আপনাদের ফার্মে কার কী সমস্যা হচ্ছে সেটা অবশ্যই করে কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে রিপ্লাই দিয়ে দেবো।